সেরকম নাই, তিনশো ফিট, তিনশো ফিটের কালার ড্যান্স আজকাল সে ড্যান্স চলতেছে তিনশো ফিট। ভিতর যা। এই যে বাচ্চাদের ড্যান্সও আছে, এ বাচ্চার ড্যান্স আছে, বাচ্চাও যাইতে পারবে। আরে বাচ্চা, ওই যেন বাচ্চা নামবো, সুন্দর জিন্স পাহাড় থেকে নামে। এর বাচ্চা এই যে নাচতে করতেছে, ওরে নাইসে জাম্পিং করতেছে, আরে জাম্পিং নাচা, এই যে ঘোরাঘুরি করতেছে। এই যে ট্রেন লাইন, ট্রেনে যাইতে পারবেন পঞ্চাশ টাকা এলে। এই যে ট্রেন, এই যে বাঘের ট্রেন চলে এসেছে। আরে কি একটা অবস্থা, আরে সাজ রে ভাই। এটা সরকা খেলা, সরকা ঘুরে, এটা এখানে ঘুরবো, এই এখানে এটা ঘুরবো, ঘোরাঘুরি খেলার। একে খেলা, এটা মানুষ নাই উঠবে। এই যেখানে উঠতেছে না সিঁড়ি দিয়া, এটা বাচ্চাকে খেলা, হেলিপ্যাড। আর সেই সুন্দর খেলা তো এটা। ওই দেখেন এটা তিনটে একটা বল দিয়ে ভাড়াইতে পারলেই এই যে খেলাটি তিরিশ টাকা দাম। এই যে আছে তিনটা, তিনটা আছে, একটা বল দিয়ে এটা ফালাইতে হবে, ফালাইতে পারলে আমরা একটা গেম পাচ্ছি। দেখা যাক আমার ভাই এই যে পারে নাই গা, ট্রাই করছে কিন্তু পারে নাই গা। দেখছেন তিনশো ফিটে আসলে এরকম মজার খেলা আপনারা দেখতে পারবেন। একটা মারলে তিনটা ফালাইতে হবে, পারলেই গেম।
এই, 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 এই। মানুষের অভাব নাই, খাবার দাবার অভাব নাই। এই মিষ্টি খাইতেছে, সঙ্গে দুই কেজি দেড় কেজির মিষ্টি আছে, সন্দেশ আছে। আর এটার মধ্যে সবচেয়ে বেশি ভিড় এখানে উঠে উঠে এখানে মনে হয় বেশি ভিড় আছে মানুষের। আরে ভিড় রে ভাই। এই যে শীত পিঠা, শীত পিঠা, তারপরে চাপি সব খাইতে। এইসব খাবার দাবারও আছে তিনশো ফিটে। এই যে সুন্দর খাবার দাবার, এই যে মাছ আছে, কি কাঁকড়া আছে, সামুদ্রিক মাছ আছে, সুন্দর মাছ আছে, পোয়া মাছ আছে। এই আব্দুসা খাওয়াইতে পারবে। এই যে দেখেন, এই যে এক সাইডে রান্না চলতেছে, আর এক সাইডে খাওয়া। এই যে এটা কি পিঠা, রুমাল পিঠা, কত পিঠা, তান্দুরি, তান্দুরি খাইতে পারবো, তান্দুরি। এই যে এই যে আছে হাঁস আছে, মুরগি আছে। এক সাইডে রান্না চলতেছে, আর এক সাইডে খাওয়া চলতেছে। সুন্দর সে বড় দোকান এটাই, এটার মধ্যে সব পাওয়া যায়। দেখেন এই যে সামুদ্রিক মাছ টাছ যা আছে সব পাওয়া যায়, এভরিথিং কাইডা রান্না বান্না করে দিব। এক সাইডে রান্না চলতেছে, এক সাইডে রান্না, আর এক সাইডে খাওয়া দাওয়া। আরে সুন্দর একটা পরিবেশ, লাকড়ির লাকড়ির রান্না। এই যে সুন্দর একটা পরিবেশ, খাইতেছে এক সাইডে।
আসেন বেশ খেলে দেখে লম্বু করে।
মিষ্টির দোকানে গেলে মিষ্টি পাওয়া যাবে। সুন্দর একটা পরিবেশ। এক কেজির মিষ্টি, এত বড় কেটে মিষ্টি, এক কেজির মিষ্টি এনে পাওয়া যায়। বালিশ মিষ্টি না, এটা বালিশ মিষ্টি, তুষক মিষ্টি নাই, খালি বালিশ। তুষক মিষ্টি বিক্রি হয় না। মিষ্টির দোকানে প্রচুর ভিড়। এই যে হাঁস মুরগি পাওয়া যায়, এই তিনশো ফিটে হাঁস মুরগি কাঁচা বাজার সব পাওয়া যায়, যা আছে সব পাইবেন তিনশো ফিট আইলে। জীবন যা দরকার সব পাইবেন, এভরিথিং। এই যে সবজি, কাঁচা বাজার, কলা একদম টাটকা যা আছে সবই পাইবেন। এই যে কলা, জাম্বুরা, এভরিথিং পাবেন। ওই যে মুরগি থেকে শুরু করে সব পাইবেন। কাঁচা মাছ একবার পাওয়া যায়, আর যে তার তাজা মাছ নাড়াচাড়া করতেছে, একদম দেশি মাছ চাইলেই পাইবেন। দেশি মুরগিও আছে, চাইলে দেশি মুরগিও নিতে পারবেন। যে মুরগি আছে, মুরগ আছে, কত বড় বড়, সাইডে পাকিস্তানি সাইজে। টাটকা সবজি, আপনি চাইলে টাটকা সবজিও নিতে পারবেন। এই যে টাটকা ফল।